হাজবেনে ফোন দিয়া কয় যা হইছে হইয়া গেছে গা, এটা তার বাড়াবাড়ি করিস না, আমার তো জীবত আছে, আমি শুধু দেশটা শান্তি চাই, আর কিছু চাই না।
মুরাদনগরে নারীর উপর পাশবিক নির্যাতন, গ্রেপ্তার ফজর আলী সহ পাঁচজন। কুমিল্লার মুরাদনগরে গৃহবধূকে ধর্ষণ এবং সেই ঘটনার ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে মূল অভিযুক্ত ফজর আলী সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর সায়দাবাদ থেকে ভোর পাঁচটায় গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত ফজর আলীকে। বাকি চারজনকে ধরা হয় কুমিল্লার বিভিন্ন স্থান থেকে। ঘটনার পর থেকেই এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়।
যেই অপরাধী হয় না কেন তার সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হওয়া উচিত।
আমি চাই তার উপযুক্ত বিচার হোক।
ধর্ষণের দোষীদের কঠোর শাস্তির দাবিতে ফেটে পড়েন স্থানীয়রা। অপরাধী যেই হোক, তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেন এলাকাবাসী। তবে সাম্প্রদায়িক উত্তেজনা এড়াতে ধর্ষণের মামলা প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছেন ভুক্তভোগী সেই নারী। আমি শুধু দেশটা শান্তি চাই, বাড়াবাড়ি করতে চাই না, এমনই বলেছেন ওই নারী।
দিয়া কয় যা হইছে হইয়া গেছে গা, এটা তার বাড়াবাড়ি করিস না, আমার তো জীবত আছে, আমি শুধু।
ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে শনিবার। এরপরই তোলপাড় সৃষ্টি হয় সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে। পুলিশ কর্মকর্তা বলেছেন, আমরা তদন্ত করেছি, অন্য কেউ জড়িত থাকলে তাকেও আইনের আওতায় আনা হবে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এ ধরনের ঘটনার বিচার কি আদৌ সম্ভব হবে, নাকি আবারও চাপের মুখে হারিয়ে যাবে ন্যায় বিচার? Ganabela news desk, Muradnagar.